লাইফ পার্টনার যদি ভালো হয় না, তাহলে জীবনটা কিন্তু অনেক সুন্দর হয়ে ওঠে। তখন বেশি টাকা পয়সা না থাকলেও কিন্তু অনেক সুন্দরভাবেই জীবন কাটানো যায়। তো দেখতে দেখতে আবার একটা বছরের শেষ হয়ে গেল আর নতুন বছরের আগমন ঘটেছে। তো সেই জন্য সবাইকেই হ্যাপি নিউ ইয়ার। আশা করি সবাই খুব ভালো আছো আর নিউ ইয়ার খুব ভালোভাবে এনজয় করেছো। তো আমরাও গেছিলাম একটু ঘুরতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি পায়েল, আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো নিজেকে খুশি রাখার দায়িত্ব কিন্তু নিজেকেই নিতে হবে, তবেই তুমি খুশি থাকতে পারবে। আর জীবনে ছোট্ট ছোট্ট সুন্দর মুহূর্তগুলো উপভোগ করার মধ্যেই কিন্তু খুশি লুকিয়ে থাকে। আমরাও চলে গেছিলাম বেড়াতে, 2-3 দিনের জন্যই আমরা যাই, বেশি দিনের হয়ে ওঠে না। তো মেয়েরও স্কুল খুলে যায় আর কর্তামশাইয়েরও ছুটি নেয়, ও এক সপ্তাহে ছুটি নিয়েছিল। আমরা বেড়াতেও গেছিলাম, প্লাস বাপের বাড়ি ঘুরে তারপর আমরা এখানে ফিরেছি। আমাদের অতি প্রিয় আর ভালোবাসার জায়গা দীঘাতে আমরা চলে গেছিলাম ঘুরতে, যেটা আমরা বছরে অন্তত একবার যাই। আর গিয়ে ওখান থেকে গেছিলাম উদয়পুর। উদয়পুর সি বিচে গিয়ে মেয়ে যে ঘোড়াতে চেপেছিল, ওর খুব ভালো লাগে চাপতে, কিন্তু ছেলে চাপতে পারে না, ওর ভয় লাগে প্রচণ্ড। ওকে চাপানোর চেষ্টা করা হয়েছিল, প্রচণ্ড কাঁদছিল। তো মেয়ে ঘুরেছিল, খুব এনজয় করেছিল। আর সাথে আমরা ওখান থেকে কিন্তু একটা স্কুটি নিয়ে নিয়েছিলাম, সেই স্কুটি করে আমরা সমুদ্রের ওই লাল কাঁকড়া দেখতে চলে।
কাঁকড়ার পা দেখলাম আমি।
তো মেয়ের কথা শোনো,
বাবা এদিক থেকে আসছে ঘুরে, তার মানে ওদিকেই হবে।
সে কাঁকড়ার পা দেখতে পেয়েছিল।
না, অতটা যেতে হবে, অতটা জায়গা।
তো স্কুটি নিয়ে আমরা দেখো বেরিয়ে পড়েছি কাঁকড়া দেখার জন্য। আর বেশ যেতে খুব ভালোও লাগছিল, সুন্দর একটা মানে পরিবেশ।
আর লতিরা।
আর রোদটাও ভীষণ ছিল না, আবার একদমই যে রোদ ছিল না সেরকমও ছিল না। তো যাই হোক, কাঁকড়া দেখা গেছিলো। তো ঠান্ডার জন্য আগে যেমন অন্য সময় গেলে অনেক কাঁকড়া দেখতে পাওয়া যায়, তো এবারে সেই মতো ছিল না, তবুও দেখা গেছিলো।
দেখো ওই দিকটা।
তো সেখানেও দুটো কাঁকড়া নিয়ে আমরা অনেক ফটো টটো তুলেছিলাম।
দীঘাতে এখন 16-17 ডিগ্রি হবে।
আর সাইড সিনগুলোও কিন্তু অপূর্ব লাগছিল।
ওখানে একটু হেঁটে তো আমি।
তো দেখো কাঁকড়াটা কেমন দৌড়চ্ছে, দেখে কিন্তু ছেলে প্রচণ্ড কাঁদছিল, ও ভয় পেয়ে গেছিলো, আর আমিও ভয় পেয়ে গেছিলাম। তো যেই দাদাগুলো আমাদের সাথে গেছিলো, মানে যাদের কাছ থেকে ওই স্কুটিটা নিয়েছিলাম, ওরা কিন্তু ধরার টেকনিকটা জানে, সেইভাবে ধরলে কিন্তু কামড়ায় না। তো ওরাই ধরে আমার কর্তামশাইয়ের হাতে দিয়েছিল, আর তারপর ও ধরে রেখেছিল অনেকক্ষণ, ফটো টটো তুলছিলাম। তো সেই কাঁকড়া দেখার যে মানে ওই ধরার একটা যে ইয়ে, মানে আমার তো দেখেই গা শিরশির করছিল। আর এই কাঁকড়াটা দেখার জন্য কিন্তু আমরা যখনই যাই, আমরা মোটামুটি যাই উদয়পুর। তো এইভাবেই সেদিনটা কেটেছিল।